Hi Jonogon, আসসালামু আলাইকুম। এটা আমার চ্যানেলের নাম, আপনাদেরকে বলি নাই। যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আমার চ্যানেল থেকে আমি একটা ভিডিও রিলিজ করতে যাচ্ছি। ভিডিও রিলিজের টপিকস হচ্ছে গিয়ে ফেসবুক। ফেসবুকে প্রতিনিয়ত অনেক সেলিব্রিটি আছে, অনেক তারকা আছে যারা প্রতিনিয়ত বিনোদন আলো দিয়ে যাচ্ছে আমাদেরকে, অনেক অনেক বিনোদন। তাদের অনেক হাস্যকর পোস্ট দেখে আমরা অনেকে হয়তো হাসি। তো আমার ভিডিও টপিকটা হচ্ছে তাদেরকে নিয়ে। তাদেরকে নিয়ে আমি যে ভিডিওটা বানাতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে, এই যে দেখেন ফেসবুকে অনেকে আছে বিভিন্ন ধরনের পোস্ট করে, লাইক করে, কমেন্ট করে, তাদেরকে নিয়ে। তো চলেন তাদের কিছু হাস্যকর পোস্ট আমি আপনাদেরকে দেখাই, দেখেন।
সামনে বই না।
ও ক্যামেরা ক্যামেরা হ্যাঁ, তো যাক, দেখলেন আপনারা অনেক হাস্যকর পোস্ট দেখছেন। এবার আপনাদের অনেক ধারণা হয়েছে ফেসবুকে কেমন সেলিব্রিটি তারা। অনেক সেলিব্রিটি অনেকেই অনেক সুন্দর সুন্দর পোস্ট দিয়ে আমাদের প্রতিনিয়ত বিনোদনের দুনিয়ায় ভাসায় দিচ্ছে। তো এবার দেখাবো কোনটা, এবার দেখাবো লাইভ। লাইভ ভিডিওতে অনেক সেলিব্রিটি আছে যারা এতটুকু ছিল, এতটুকু থেকে তারা এত বড় সেলিব্রিটি, ঠিক আছে। তারা লাইভে এসে অনেকে অনেক রকমের বিনোদন দিয়ে যাচ্ছে, যেমন ধরেন হিরো আলম, রেশমি, আর অনেকে আছে অগণিত মানুষের যাদের নাম আমি জানি না। তো আজকে আপনাদেরকে দেখাবো ওই সেলিব্রিটিদের যারা লাইভে এসে বিনোদনের নামে কি সব করে বেড়াচ্ছে, আমি দেখাবো আজকে তাদেরকে, আপনাদেরকে ওইসব ভিডিও। তো চলেন দেখে নিই এক নজরে ওইসব ভিডিওগুলো।
লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, আমার এই টসটসে ফল বড়ই মিঠা, ঠিক জানো রসগোল্লা। খাইলে বল নাই আমি দেই সিল্লা দেই সিল্লা, খাইলে বল নাই আমি দেই সিল্লা।
আসসালামু আলাইকুম, কাফাল হাল ইয়া হাবিবি ইয়া শুকরান, তাইয়িব সাক তাইয়িব, এই আরবি বেশি। আচ্ছা যাক, সেটা ব্যাপার না। তো দেখে আসছেন লাইভে আমাদের ভাইয়ারা অনেক রকমের বিনোদন দিয়ে যাচ্ছে, লাইভের নামে কি করতেছে আপনারা দেখছেন, হয়তো আপনাদের ধারণা হচ্ছে এরকম প্রতিনিয়তই হচ্ছে, করার কিছু নেই। আমরা দোষ আমাদেরই, আপনাদের না, ওদেরও না, দোষ আমাদেরই। কারণ আমরা দেখতেছি, লাইক করতেছি, কমেন্ট করতেছি, রিয়াক্ট করতেছি, সবকিছুই করতেছি, বিনোদন নিচ্ছি, ওরা বিনোদন দিচ্ছে, আমরা বিনোদন নিচ্ছি। তো এইবার আমাদের টপিক হচ্ছে গিয়ে র্যাপ গান। র্যাপ গানের নামে যারা সঙ্গীতদেরকে ধর্ষণ করতেছে প্রতিনিয়তই, আমরা এবার তাদের ভিডিও দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন প্রতিনিয়তই এখন কি একটা নাম, রাইসুল, আমারে কেউ থামাইতে পারবি না, না না না, আমারে কেউ থামাইতে পারবি না, আ আ, এরকম গান। এরকম গান হলো ভাই? হ্যাঁ আচ্ছা যাক, এই একটা আছে রাইসুল, আরো অনেক নাম আছে আমি জানি না, কিন্তু তারা ফেসবুকে ফেমাস হওয়ার জন্য, সেলিব্রিটি হওয়ার জন্য তারাই কিন্তু এরকম র্যাপ গান করে যাচ্ছে, ঠিক আছে? এই র্যাপ গানগুলাতে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, হাসতে হাসতে হয়তো মরে গেলে আমার কেউ দায় দিবেন না। তো চলেন দেখি এবার আমাদের র্যাপ সঙ্গীতটা কিভাবে আমাদের বাংলা গানকে ধর্ষণ করতেছে, চলেন let's go.
আইসি র্যাপ কাপাইতে, তোরা কি জানোস না? আবে তোরা কি বুঝোস না? বর্তমানে র্যাপ হইলো গান জগতের বাচ্চা। আবে তোরা কি জানোস না? আবে তোরা কি বুঝোস না? বর্তমানে র্যাপ হইলো গান জগতের বাচ্চা। মামারা মারামারি কাটাকাটি কইরা কোনো লাভ নাই গা, এটা কি তোরা জানোস না? চলবো না আর আমার লগে ফাপড় বাজি, আমি সব কিছু করতে মামা রাজি। তোরা কি জানোস না এই কথাটা? সব কামেরই কোনো না কোনো ধরন থাকে মামা। তোরা কি জানোস না মামা? তোরা কি জানোস না আমি হইলাম রাইসুল।
তো ভাইয়ারা কেমন দেখলেন লাইভের নামে, র্যাপ গানের নামে যারা সঙ্গীত গানকে প্রতিনিয়তই আপনার ইয়ে করে যাচ্ছে, ধর্ষণ করে যাচ্ছে, তো তাদের র্যাপ গান। আর এই র্যাপ গান, এই ফেমাস, এই সেলিব্রিটি দেখে আমার মতো ছোট্ট একটা মানুষেরও শখ জাগছে আমিও সেলিব্রিটি হব। তো আমিও কি করছি, আমিও একটা ভিডিও বানাইছি, ভিডিও তার ভিডিওর লিরিক্স হচ্ছে গিয়ে লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, লাল লাল জাম্বুরা। চলেন আপনারা যদি আমার এই লাল লাল জাম্বুরা ভিডিওটি দেখতে চান তাহলে চলেন আমার সাথে।
লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, আমার এই টসটসে ফল বড়ই মিঠা, ঠিক জানো রসগোল্লা, খাইলে বল নাই আমি দেই সিল্লা দেই সিল্লা, খাইলে বল নাই আমি দেই সিল্লা। লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা।
হ্যাঁ, লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, কেমন দেখলেন লাল লাল জাম্বুরা? দেখ অনেক ভালো লাগছে আপনাদেরকে। হয়তো বেশি কিছু করতে চাই না, দুই তিনটা টপিকস আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাই বিবেচনা করবেন কেমন লাগছে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।